শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয়।
সাবেক প্রধানমন্ত্রী নাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি? এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া।
কোটা না মেধা, শেখ হাসিনা সরকার পতনের মূলে ছিল মূলত কোটা আন্দোলন। তবে আসলেই কি কোটা দূর হয়েছে? শেখ হাসিনার উপর আনীত সকল অভিযোগ মিথ্যা দাবি করেছে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
এদিকে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকেই বলছে কোটা আন্দোলন ছিল একটি নিখুঁত ষড়যন্ত্র, শেখ হাসিনাকে পতন করা ছিল মূল উদ্দেশ্য। ডক্টর ইউনুস আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছে আগামী নির্বাচনে ঠিকই অংশ নেবে আওয়ামী লীগ। যে কোনো সময় ডক্টর ইউনুসকে বার্তা দিতে পারে জাতিসংঘ। সংসদে আওয়ামী লীগ বিপুল পরিমাণে আসন পাবে। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা?
আজকে প্রথম আলোতে মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা লেখা লিখেছেন। সেই লেখা একটা লম্বা যুক্তি আছে, আমি সবগুলো যুক্তি তুলে আনতে পারবো না, আপনারা নিশ্চয়ই পড়লে বুঝতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে সংখ্যানুপাতিক নির্বাচনে যে দাবি যারা করছে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি, তাদের লক্ষ্যটা কি? তাদের লক্ষ্যটা আপাতত মনে হচ্ছে যেন যে তাদের একটা ভালো রিপ্রেজেন্টেশন থাকুক সংসদে, যেহেতু তারা জিতবে না ভোটে, ফলে কিন্তু বিপুল সংখ্যক তারা যে ভোট, সেই ভোটের একটা আনুপাতিক হার নির্ধারণের পর তাদের সংসদে অনেক বেশি আসন পাওয়ার একটা নিশ্চিত হবে। কিন্তু এর মধ্য দিয়ে যে আওয়ামী লীগও ফিরে আসতে পারে, সেটা কিন্তু অনেকেই টের পাচ্ছেন না। এখন আবার মুখে তারা চরম আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের দল নিষিদ্ধ করো, এ করো, তা করো, কিন্তু এখন আওয়ামী লীগ যে আদৌ নির্বাচন আসতে পারবে কি পারবে না, শেষ পর্যন্ত আন্তর্জাতিক প্রেসারে এমন যদি হয় আওয়ামী লীগের কেউ মানে ইলেকশন করতে পারলো না, মানে মানে যারা বিচার আছে বা বিচারাধীন, তারপরও একটা ছাড় দিতেই হবে। হয়তো আমি চূড়ান্তভাবে বলছি না যে পশ্চিমাদের যেই বক্তব্য বা প্রত্যাশা, তারা বলতে পারে সবার মানে ভোটে অংশ নেওয়ার অধিকার আছে, আওয়ামী লীগের যেই হোক না কেন আওয়ামী লীগ দল হিসেবে আসতে পারে। যদি শেষ পর্যন্ত তাই হয় তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? তাহলে কোনো প্রার্থী নাই, প্রতীক ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, তারপরে অন্যান্য যার যা প্রতীক। সেখানে মনে করেন যে পূর্বের আমরা যদি ধরি যে কাছাকাছি বিএনপি এবং আওয়ামী লীগের ভোটের অনুপাত, কারণ ভোট দেবে তো ভোটাররা, সেই অনুপাতের যদি মনে করেন চল্লিশ পার্সেন্ট পাইল বিএনপি, আর পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম, আগে তো ছিল একচল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ এরকম অনুপাত, সেটা যদি বিএনপিটা যদি ঠিক থাকে চল্লিশ পার্সেন্ট যদি থাকে, আর আওয়ামী লীগের ভোট যদি সেখানে পঁচিশ তিরিশ পার্সেন্ট চলে যায়, তাহলে কি দাঁড়াবে? যদি পঁচিশটা হয় তাহলে তাদেরটা হবে পঁচাত্তরটা আসন, আর যদি তিরিশ পার্সেন্ট পায় তাহলে নব্বইটা আসন। পরিস্থিতি এমন দাঁড়াবে যে বিএনপির পক্ষে সরকার গঠনই অসম্ভব হয়ে দাঁড়াবে। তখন কি হবে? এই সংসদে না হয় আমি ঠেকায় দিলাম আইন করে, এটা কি এরপরের মানে সম্ভব? মানে আজীবনের জন্য আমি কি পারবো কি পারবো না সেটার ফয়সালা হয়নি, কিন্তু আমি ঝুঁকিটা নিয়ে আমি আনুপাতিক পদ্ধতিতে আমি চলে যাচ্ছি। এবং কেন? ওই যে বললাম জামাত মনে করছে যে তারা ইসলামী আন্দোলন, এনসিপি, এরা ভালো ভোট পাবে এবং তাদের অনেক আসন হবে। তো অনেক আসন হলে কি হবে, যদি মানে এমন আসন পায় যে কাছাকাছি চলে গেল, ধরেন আওয়ামী লীগ নাই কিন্তু বিএনপি পাইল ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট, আর বাকি সব অন্যরা মিলে পাইল, তো তাহলে অন্যরা মিলে একটা সরকার গঠন করবে ওই আনুপাতিক হারে, মানে কেউ টোয়েন্টি পার্সেন্ট কেউ ফিফটি পার্সেন্ট, এগুলো সব মিলে একটা তারা সরকার গঠন করবে, এবং ওই সরকারের ভবিষ্যৎ কী হবে? এরকম একটা ঝুলন্ত পার্লামেন্ট বাংলাদেশের রাজনৈতিক শাসন ব্যবস্থার কি হাল দাঁড়াবে সেটা কি কেউ কল্পনা করেছে? এবং এই জটিল হিসাব নিকাশে আর এক ধরনের রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, এটা কি মানে ধারণ করতে পারবে? বলা হচ্ছে কর্তৃত্ববাদী, কর্তৃত্ববাদী, আচ্ছা ঠিক আছে, পার্লামেন্টের এটার পরে যেমন এখন বলা হচ্ছে যে ঠিক আছে পার্লামেন্ট হলো আর প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে গেল বিএনপি, তখন সংসদে যদি কারোর অনেক বেশি দাপটও থাকে তাহলে সেই সংসদের কি অর্থ হয়? যেমন দেখেন যে ইরান, তুরস্ক, রাশিয়ায় নিয়মিত নির্বাচন হয়, তাদের নির্বাচন নিয়ে খুব বেশি অনিয়মের তথ্য পশ্চিমা গণমাধ্যমে প্রকাশিত হয়নি। আবার একই সঙ্গে এই তিন দেশে কর্তৃত্ববাদ ঠেকানোও সম্ভব হয়নি। উল্লেখ্য, তুরস্কের সংসদ গঠিত হয় সংখ্যানুপাতিক পার্টি লিস্ট পদ্ধতিতে, কিন্তু সেখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা রয়েছে, সেখানে এরদোয়ানই শেষ কথা। ইরানেও পার্লামেন্ট আছে, কিন্তু সেখানে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হচ্ছে শেষ কথা। এবং রাশিয়াও পার্লামেন্ট আছে, কিন্তু প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন, এবং ভ্লাদিমির পুতিনই হচ্ছে শেষ কথা। তাহলে কি লাভ হলো? অনেকগুলো বিষয় আছে, সেগুলো আসলে সংখ্যানুপাতিক নির্বাচনে যে দাবি যারা করছে তারা আসলে পরিস্থিতিটাকে আরও জটিল করবে, সরকার ব্যবস্থাটাই একটা কলাপস করবে। ফলে প্রচলিত যে পদ্ধতিটা আছে, প্রথম অবস্থা হলো একটা সুষ্ঠু নির্বাচন করে সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা দল ক্ষমতা আসাটা হচ্ছে প্রথম সংস্কারের অন্যতম মূল শর্ত। তারপরে আস্তে আস্তে পার্লামেন্টে আপনি বিতর্ক করেন, পার্লামেন্টের বাইরে আপনি জনগণকে সংগঠিত করেন, তারপর স্টেপে আপনি অন্যান্য কর্মসূচিগুলি ইমপ্লিমেন্ট করেন। কিন্তু এখনই যদি সবগুলো নিয়ে, যেমন এখন ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, তিনি অসহায়ের মতন বলছেন যে আসলে আমরা তা আমাদের মূল অবস্থান থেকে সরে এসেছি, এখন কমন ইস্যুগুলি কি সেগুলিকে জোড়া দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা সম্ভব না। বাংলাদেশের গণতন্ত্রের চর্চা বলতে গেলে হয়নি। সুতরাং এখন এক ধাপে আমি সমস্ত গণতন্ত্রের সকল শর্ত মেনে নিয়ে একটা নতুন যাত্রা শুরু করব, সেটা মানে কল্পনা করতে ভালো লাগবে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।